না, বলতে তোমাদেরকে টিসি দিয়ে দিব। সভাপতি স্যার যে ছিল, উনি সবসময় পরিবার নিয়ে কথা বলতো।
নগরীর বাকলিয়া আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে ক্লাসে কথা বলা ও আন্দোলনে অংশগ্রহণ করায় ছাত্রীদের রেড টিসি দিয়ে স্কুল থেকে বের করে দেওয়ার হুমকির একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তারই প্রেক্ষিতে সৃষ্টি হয় উত্তেজনা।
না, বলতে তোমাদেরকে টিসি দিয়ে দিব। সভাপতি স্যার যে ছিল, উনি সবসময় পরিবার নিয়ে কথা বলতো। উনি বলতো, ওনার মুখের ভাষা এত খারাপ ছিল, উনি চামারের ভাষায় কথা বলতো। কোনো অনুষ্ঠানে কোনো কিছু প্রবলেম হলে বলতো, তোমার ফ্যামিলি স্ট্যান্ডার্ড ভালো না, ফ্যামিলি থেকে শিক্ষা পাই না, সেই ফ্যামিলিকে কেয়ার করতে পারো না। কোনো কিছু হলে গার্জিয়ানকে যদি ডাকায়, গার্জিয়ান যখন আসবে, গার্জিয়ানের সাথে উল্টাপাল্টা ব্যবহার করবে, গার্জিয়ানকে অপমান করবে। কেন আমাদের মা বাবার সাথে এত অপমান কেন করবে? আমরা
আমাদের ছোটখাটো বিষয়ে ফ্যামিলিকে টেনে আনে, সব কিছুতে ফ্যামিলিকে অপমান করে।
প্রত্যেক আমাদের স্কুলে যে প্রত্যেকটা টিচার আছে, ওরা আমার মনে হয় প্রত্যেকটা টিচারই সেম, কিন্তু কিছু কিছু টিচার ছাড়া ওরা সবসময় আমাদের সাথে রুড বিহেভ করে। কেন আমাদের সাথে রুড বিহেভ করবে? আমাদের সাথে সবসময় এরকম উল্টাপাল্টা কথা বলবে। এমন এমন টিচার আছে যারা না পড়ে শুধু হিস্ট্রি পড়বে, যে শুধু গল্প করবে, শুধু গল্প করবে, এমন এমন কিছু টিচার আছে, আমি নাম তুলতে চাচ্ছি না। এমন কিছু কিছু স্যার আছে যাদের চোখের নজর খুবই খারাপ, মেয়েদের প্রাইভেট জায়গায় তাকায়। এমন একটা স্যার আছে যখন তখন ককবেট দিয়ে, বোতল দিয়ে, যখন তখন বই দিয়ে মেয়েদের গায়ে হাত তুলে। কেন এগুলো কেন আমাদের করবে?
পেন্সিল কম্পাস দিয়েও মারে।
পেন্সিল কম্পাস দিয়ে পর্যন্ত মারে, এরকম বেঞ্চের নিচে ঢুকাই রাখে, ক্লাস থেকে বের করে দেয়। মানুষের ফ্যামিলি প্রবলেম থাকতে পারে, 1 মিনিট 2 মিনিট প্রবলেম হলে গেট বন্ধ করে দিত, বাসায় চলে যেতে বলতো, মাঠের মধ্যে রোদের মধ্যে আমাদের ঘুরাইতো। কেন আমাদের সাথে এরকমটা করবে?
কীভাবে ব্যবহার করতে হবে? উনি মেয়েদেরকে তুই করে কথা বলে।
এদিকে মঙ্গলবার সকাল থেকে স্কুলের ভিতরে প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকের বিরুদ্ধে পদত্যাগ চেয়ে আন্দোলন করেন উক্ত স্কুলের ছাত্রী ও বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা নানা অভিযোগ তুলে ধরে বলেন,
দাদুরা আছে, যেসব কর্মচারীরা আছে, ওরা মুরব্বী, তারপর ওদের সাথে উল্টাপাল্টা কথা বলে, ওদেরকে অনেক বকাঝকা করে। কোনো কিছু হলে ওদেরকে এমন এমন থ্রেট দেয়, এমন এমন বকা দেয়, ওদের চাকরি খেয়ে ফেলবে, এমন এমন বলে। শুধু আমাদেরকে অত্যাচার করতেছে তা না, আমাদের দাদুদেরকেও সাথে অত্যাচার করতেছে। আমরা তার বিচার চাই।
এ বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক জুবায়ের আলম মানিক বলেন,
আমি জুবায়ের আলম মানিক, সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম। আমরা আসলে এখানে নিজ থেকে আসি নাই, এখানে আমরা খবর পেয়েছি। আপনারা সবাই দেখেছেন সোশ্যাল মিডিয়ায় কিভাবে ছাত্র আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সম্পৃক্ত থাকায় আমাদের একটা ছোট বোনকে কিভাবে হেনস্থা করা হয়েছে। ওখানে প্রিন্সিপাল, প্রধান শিক্ষক নিজ একেবারে স্বেচ্ছায় নিজে পদত্যাগ করেছে। পাশাপাশি উনি নিজেই বলেছে যে উনি যেই অপকর্ম করেছে, সেই অপকর্মের জন্য প্রশাসন ওনাকে যেই শাস্তি দিবে, সে মাথা পেতে নিবে। তাই আমরা পাশাপাশি এখানে আমরা সভাপতি, সহকারী যে প্রধান শিক্ষক আছে, তাদেরকে আমরা এখানে জড়িত দেখেছি। প্রিন্সিপাল, যে প্রধান শিক্ষক আছে, সে নিজেই বলেছে, তার এই অপকর্মের সাথে ওনারাও জড়িত। সেক্ষেত্রে তিনি এখানে যে সভাপতি আছে, তারপরে যে সহকারী প্রধান শিক্ষক আছে, তাদেরকে বরখাস্তের জন্য উনি সুপারিশ করেছে। আমরা পাশাপাশি বলতে চাই যে যেই ধৃষ্টতা উনি প্রধান শিক্ষক হয়ে দেখিয়েছে, এই ধৃষ্টতা এই দেশের প্রধানমন্ত্রী দেখাতে পারে নাই। তাই সেক্ষেত্রে আমরা চাই যে এর শুধু পদত্যাগই নয়, আমরা ওনার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে এদেশের ছাত্র সমাজ, শিক্ষার্থী ও ভাই বোনদের উপরে কেউ কোনো ধরনের কলঙ্কের দাগ দেওয়ার ধৃষ্টতা দেখাতে না পারে।
অন্যদিকে পদত্যাগের বিষয়ে প্রধান শিক্ষকের সাথে কথা বলতে চাইলে উপস্থিত ছাত্ররা সাংবাদিকদের বাধা প্রদান করেন। শিক্ষকের সাথে কথা বলতে দেয়া হয়নি। পরবর্তীতে শিক্ষার্থীরা প্রধান শিক্ষকের উপর অতি ক্ষিপ্ত হওয়ায় সেনাবাহিনী এসে তাদের হেফাজতে নিয়ে যান শিক্ষককে।